রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নারীকে দেখেছেন, তার হাতে বালা, বুঝছেন কিনা, মোটা। রাসূল বললেন যে তুমি কি যাকাত দাও? বলছেন না, যা আগুনে যাওয়ার জন্য যথেষ্ট। রাসূল মহিলা খুলে দিয়েছে, আগুনে যেতে চাই না, আগুনে যেতে চাই না, খুলে দিয়েছে। এর অর্থ হচ্ছে যাকাত দিতে হবে। কথা বুঝছেন কিনা? কারণ মা উদ্দিয়া যাকাত ফলাইছে কানজিন, যেটা যাকাত দেওয়া হবে এটা কানজ না, তাহলে যাকাত দিতে হবে, বোঝা গেল। এটা স্বাভাবিক না, এটা স্বর্ণ। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ এই মতের প্রবক্তা, যাকাত দিতে হবে, এবং এটা শক্তিশালী মত। আমি এই মতের পক্ষের মানুষ, যাকাত দিতে হবে। আর এই মতের পক্ষের মানুষ যাকাত দিতে হবে, কথা বুঝছেন কিনা? আমাদের শেখ মোহাম্মদ বিন সালেহ উসাইমিন এই মতের পক্ষের মানুষ, যাকাত দিতে হবে। এই জন্য আমি মনে করি যে যাকাত দিতে হবে। এর বিপরীতে যারা বলে যাকাত দিতে হবে না, তারা বলেন যে এগুলিতে ব্যবহার্য জিনিস, এগুলোতে ওইটা, এগুলোতে এটা, এগুলি সবই হচ্ছে ইল্ল কারণ। মানুষের কাপড়ে যেমন জাকাত লাগে না, গায়ে যেটা দেয় এটা জাকাত লাগে না, ঘোড়ার জাকাত লাগে না, তাদের এটা ইল্লটা শক্তিশালী, কোনো কথা নেই, এটাও শক্তিশালী। কিন্তু আমার কাছে প্রাধান্যপ্রাপ্ত মত হচ্ছে জাকাত দিতে হবে, জাকাত দিতে হবে যদি কোনো নেশাব পরিমাণ হয়। নেশাব পরিমাণ হচ্ছে নেশাব পরিমাণ। আর যে মাধ্যম একটা মত আছে, আমাদের কোনো কোনো শাখিটা গ্রহণ করছেন, সেটা হচ্ছে যে জিনিস সবসময় পরে থাকে ওটা জাকাত দেওয়া লাগবে না। যেমন একটা বালা, ছোট একটা হাত, কানের নাকের কানের ইয়া, নাকে তো দিয়ে আমরা বলি নাকে দিতে পারবো না, কানের একটা কি ছোট কিছু একটা দেওয়া রাখে, এগুলো টাকা যেগুলো, এগুলি ব্যবহার্য জিনিস। আর যেগুলো অকেশনালি পরে এগুলো সম্পদ হিসেবে রেখে দিয়েছে, আর যার সম্পদ হিসেবে রেখেছে এটা কি করতে হবে? জাকাত দিতে হবে। সুতরাং বোঝা গেল শেখ, এটা আমাদের জাজাইরি, আবু বকর জাজাইরি মসজিদ নবীর উস্তাদ ছিলেন, তিনি বলতেন যে যে জিনিস অকেশনালি মানুষ পরে এটা অর্থ সম্পদ রেখে দিয়েছে, আর যে জিনিস সবসময় পরে থাকে এটা হলো তার কমে যাচ্ছে। অকেশনালি পরার অর্থ দাম বাড়তেছে। স্বর্ণ রেখে দিলে দেখবো দাম বাড়ে, স্বর্ণ কোন দাম কমে না। তাহলে বোঝা গেল যেটা পোশাকের দাম কমে, তাহলে উনি বলতেছেন যেটা রেখে দেয় ওটা জাকাত দিতে হবে, যেটা অকেশনালি পরে মাঝে মধ্যে পরে, আর যেটা সে সবসময় পরে থাকে ওই জিনিসটা জাকাত দিতে হবে। এটাও একটা শক্তিশালী মত হতে পারে। এবং এটা হলো দুটার মধ্যে এক দুই মতের মধ্যে মাঝখানে একটা মত দেয়া বা একটা মিল করা, এটা একটা ভালো জিনিস, এটা খারাপ না, এটা বলতে পারি, এটা একটা, এটাও নিতে পারবে, কোনো সমস্যা নেই। তবে আমি মনে করি জাকাত দেওয়া উচিত, জাকাত দিতে হবে। কারণ 7.5 ভরি স্বর্ণ 7.5 ভরি উপরে নিয়ে স্বর্ণ নিয়ে বসে রয়েছে, সে ব্যক্তি জাকাত দিবে না, এটা হইতে পারে না। কারণ অনেক সম্পদ এরকম থেকে যাবে মেয়েদের মধ্যে, বিশাল বিশাল সম্পদ নিয়ে রাখবে, জাকাত দিবে না, তো গরিবরা ঠকে যাবে, এটা হতে পারে। কিন্তু যদি 7.5 ভরির নিচে হয়, নেশাব পরিমাণ হয় নাই, তাহলে কারো নিকটে জাকাত দিতে হবে না।
কথা বলছেন? একটা নারী সাধারণত স্বর্ণই থাকে আর টাকা পয়সা থাকে না। আর যদি হ্যাঁ তার স্বর্ণ আছে টাকা পয়সা আছে, তাহলে দুইটা মিলে জাকাত দিতে হবে। দুইটাই একই রকম। এই জন্য স্বর্ণ আবার টাকা একই জিনিস, বাজারে বেচলে টাকা হয় আর টাকা দিয়ে কিনলে স্বর্ণ হয়, সুতরাং দুটো একই জিনিস। বুঝতে পারছি কি বুঝছেন তো? রৌপ্যকে স্বর্ণের সাথে একসাথ করা যাবে না, এটাও খেয়াল রাখবেন। রৌপ্য ভিন্ন প্রজাতি, ভিন্ন প্রজাতি। রৌপ্যের সাথে টাকা হবে, রৌপ্যের সাথে স্বর্ণ মিলবে না। যেমন স্বর্ণের অন্যান্য প্রজাতি যেগুলো, ওগুলোর সাথে যেমন স্বর্ণ মিলে না, আর এই জাকাতের অন্য প্রজাতির সাথে স্বর্ণ মিলাবেন না, তেমনি রৌপ্যের সাথে স্বর্ণ মিলাবেন না। রৌপ্যর সাথে টাকা অথবা স্বর্ণের সাথে টাকা মিলে নেশাব পরিমাণ হলে জাকাত দিতে হবে। জি, পরবর্তী প্রশ্ন, আমার পরিবারে সবাই মাজার বিশ্বাসী, আস্তাগফিরুল্লাহ। এখন আমি মাজার যাই না, মিলাদ পড়ি না, পাশের মসজিদে নামাজ পড়ি, মাজারের ভিতরে নামাজ পড়ার জায়গা আছে, তাই পরিবারের অনেকে আমার সাথে কথা বলে না। আমি এখন কি করতে পারি? আল্লাহ বাঁচাইছে, শুধু কথা বলে না, এত শান্তি, কথা না বলে তো শান্তি। আপনি দাওয়াত দিবেন, জায়গায় জায়গায় বলতে থাকবেন, মানুষকে দাওয়াত দিয়ে থাকবেন, শেষ পর্যন্ত পরিবার ইমান আনবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরাইশরা সব শেষে ইমান আনছে, বুঝছেন না? আপনি আশেপাশে দাওয়াত দিতে থাকেন, কোরাইশ দেখবেন শেষে এসে ইমান আনবে, মানে শেষে এসে আপনার বাবা বুঝবে যে ফলাটা ভালো কথা বলছিল। হ্যাঁ, এই জন্য আমাদের শেখ মোহাম্মদ বিন সালেহ, আমাদের শেখ আলবানী রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেন, শেখদের শেখ তিনি বলতেন, আহওয়ালুর রাজুল ইনদাল বাইত আহলু, একজন মানুষের কাছে হ্যাঁ তার পরিবার সবচেয়ে সাদা বেটা, বুঝছেন কিনা? পরিবারের লোকেরা কোনোদিন মূল্যায়ন করে না ছেলেদের, সবাই মূল্যায়ন চতুর্দিকে হয়ে গেলে তখন আবার মনে হয় আমাদের তো ছেলে, এখন নিজের মনে হয় যে আমার ছেলের কিছু কই। এই জন্য আপনি দাওয়াত দিতে থাকেন, দাওয়াতের কাজ করতে থাকেন, নিজে ভালো হলে চলবে না, দাওয়াতের কাজ করতে থাকেন। মাজার যে শিরকের আখড়া, এটা বলতে হবে আপনাকে। মাজারগুলি বর্তমানে শিরকের আখড়া, মাজার বানানোর কোনো কারণ নাই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজার ধ্বংস করতে বলেছেন, মাজার ভাঙতে বলেছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে পাঠিয়েছেন, আলী আবুল হাইয়াজ আল আসাদিকে পাঠিয়েছেন। তিনি বলেছেন, আলা উবাইদুকা মা বাআসা নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কি তোমাকে পাঠাবো না অমন কাজের জন্য যে কাজের জন্য আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছিলেন? যত উঁচু কবর দেখবে সব ভাঙতে হবে। মাজারগুলো কি উঁচু কবর না রে ভাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা, রাসূলুল্লাহ নাহা তাজসিসিল কবর, কবর বাধাই করতে নিষেধ করেছেন। ওয়া ইউবনাল কবর, কবর ঘর তুলতে নিষেধ করেছেন। ওয়া ইউকতাবা আলাইহি, কবর নাম লিখতে নিষেধ করেছেন। মাজারগুলি তিনটে একসাথে হয়েছে, চারটে হয়েছে, উঁচু করা হয়। মাজারগুলি ততক্ষণ পর্যন্ত এই দেশ থেকে না যাচ্ছে, শিরকের আখড়াগুলি বন্ধ হচ্ছে না। আমি আজকে আসতে আসতে পুরো রাস্তার মধ্যে পথে পথে দেখলাম অনেক মাদ্রাসা, অনেক মাদ্রাসা, অনেক আবার বেদাত আছে। তো মনে মনে বললাম এরা ইমানদার ঠিক, তবে আমার কাছে মনে হচ্ছে ওই আয়াতটা বেশি। আর আল্লাহ তাআলা কোরআন কারীমে যেটা বলেছেন যে ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা হুম মুশরিকুন, ইমান আনে, মাদ্রাসা করে, মসজিদ করে, কত কিছু করে, কত কিছু আমল করে, এমনকি আল্লাহ রাস্তা দান করছে। মসজিদ একটা বানাইছে, আমি দেখলাম এ তো মসজিদ না, এ যেন দুর্গ বানাইছে, বিশাল করে মোটা করে দিয়ে বানাইছে একটা বিশাল। বলছে এই ইমানের উপর যদি নির্মিত হয় তাহলে ইমানের মসজিদ, আর ইমানের উপর না হলে এই মসজিদ হবে মসজিদে যারা ক্ষতিকর মসজিদ, ওখানে দাঁড়ানো যায় নাই। এই জন্য আপনি ওই মসজিদে নামাজ পড়বেন না যেই মসজিদটা মাজারের ভিতরে আছে, কারণ কবরস্থানে নামাজ পড়া জায়গা জায়েজ নাই, কবরস্থানে নামাজ পড়া জায়েজ নাই। কথা বলছেন তো? কবরস্থানে নামাজ পড়া যায়, যেখানে মাজার আছে সেখানে নামাজ পড়া যায় না। আর পরিবারের লোকেরা কথা বলে না, আল্লাহ বাঁচিয়ে দিচ্ছে আপনাকে, কোনো টেনশন করবেন না। কথা বলার বহুত লোক পাবেন, মাঝে মধ্যে আপনাদের বন্ধু বান্ধব এখানে আছেন, ওনার সাথে কথা বলে নেবেন, টেলিফোনে আলাপ করবেন, কথা বলবেন, তো ভালো আছে। কথা বলে না তো আরেকখানে পুড়ে নেবেন। একটা ভালো দেখে ভালো ন্যাক্কার স্ত্রী বিয়ে করে ফেলেন, ন্যাক্কার স্ত্রী বিয়ে করে ওনার সাথে সারাদিন কথা বলবেন, পরিবার লোকেরা কথা না বলে সমস্যা নেই, তাই না? সমস্যা নেই ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। পরবর্তী প্রশ্ন, মোবাইল ব্যাংকিং, বিকাশ, নগদ, রকেট এগুলোতে টাকা রাখা যাবে কিনা? টাকা রাখা যাবে না, কারণ এগুলো সুদ দিবে। এগুলি ব্যবহার করতে পারবেন টাকা পাঠানোর জন্য। টাকা পাঠানোর জন্য ওরা একটা চার্জ নেয়, ওই চার্জ নিয়ে তারা পাঠায়, খরচ নেয়, ভালো কথা, কিন্তু আপনি রেখে দিলে তো সুদ দিবে। আর যদি সুদ বন্ধ করতে পারেন তাহলে রাখতে পারবেন, সুদ বন্ধ করতে পারেন তো রাখতে পারবেন। আমার তো সব জায়গায় রাখা যায়। প্রশ্ন হচ্ছে সুদ দেয় কিনা, ওরা কিন্তু সুদ দেয়। এবার আপনি রাখার কারণে ওরা যদি আপনার এটা সুদ দেয়, ব্যবহার করে, তো ক্ষতিগ্রস্ত হলেন। আপনি সুদ খাইলেন বা খাওয়াইলেন, দুইটাই করা যাবে না, আশা করি বুঝছেন। এই জন্য না রেখে, ওখানে না রেখে ওখান থেকে কাজ কারবার চালাবেন যেটা বৈধ ওইটা, কিন্তু ওখানে টাকা রাখবেন না। ওগুলোতে টাকা রাখলে হয় আপনাকে দিবে না, নিজেরা তো খাবে, আপনার টাকা ব্যবহার করবে। আপনি এই সমস্ত কেন সুদ কারণে জড়াবেন না। পরবর্তী প্রশ্ন, পুরুষ ডাক্তার দিয়ে আলট্রাসোনোগ্রাম করানো যাবে কিনা? আলট্রাসোনোগ্রাম করানোর কারণটা আগে জানতে হবে। যদি এমন হয় যে ডাক্তার বলছে যে আপনার সন্তানের কি অবস্থা আছে এটা জানা দরকার, না হলে আমরা ট্রিটমেন্ট দিতে পারছি না, কারণ তার অবস্থান সুন্দর মনে হচ্ছে না, বোঝা যাচ্ছে না, তখন আলট্রাসোনোগ্রাম করতে হলে পুরুষ হোক নারী হোক করতে হবে। নারী পাইলে নারী করবে, না পাইলে পুরুষ হলেও করতে হবে, কারণ এটা তো বাধ্যতামূলক জায়গা। আর যদি এমন হয় শখের বিষয়, ছেলে না মেয়ে দেখতে ফেলি, তখন যাই হবে না, এমনিতেই অবৈধ কাজ। তারপরেও যদি কোনো করেন, করলে তো মেয়েকে মেয়ে দিয়ে আপনি আলট্রাসোনোগ্রাম করাবেন, ছেলের কাছে যাবেন না। আর যদি অবস্থা খারাপ হয়, কি অবস্থা ডাক্তার বলছে বুঝা যাচ্ছে না, তাকে দেখান জীবিত না মৃত না কি অবস্থা, পজিশন ঠিক আছে কিনা, বাধ্য হয়ে থাকতে হয়, তখন আপনাকে মেয়েদের কাছে যাবেন, না পারলে পুরুষের কাছে যাইতে পারবেন। কারণ এটা হলো দরুরত তুবিহুল মাহদুরাত, একটা ফিকহি কায়দা আছে যে দরুরত যেখানে মানে বলে মানে অত্যাবশ্যক জায়গাতে কিছু কিছু অবৈধ বৈধ জিনিসকে বৈধ করতে হয়, এখানে অত্যাবশ্যক কিছু করার নেই, কারণ বাচ্চা জীবিত না জীবিত মৃত বোঝা যাচ্ছে না। পরবর্তী প্রশ্ন, আমার বাবা সিগারেট বিক্রি করে, আমি সাথে সহযোগিতা না করার কারণে আমার সাথে কথা বলে না, ওইরকম তাকে আমার করণীয় কি? জাযাকাল্লাহ। ওইরকম হলে নাকি এরকম? আচ্ছা, বাবা কথা বলে না, আপনি কথা বলবেন, না বললে কিছু যায় আসে না। আপনি কথা বলবেন, আপনি বন্ধ করবেন না। বাবার সাথে কোনোদিন কথা বন্ধ করা যায় না। বলছি ইব্রাহিম আলাইহিস সালামের বাপ কি ছিল? কাফের ছিল না? উনি কি বলছে? ইয়া আবাতি ইয়া আবাতি ইন্নী ক্বাদ জাআনি মিনাল ইলমি মা লাম ইয়াতিকা ফাত্তাবি'নি আহদিকা সিরাতান সাওয়িয়া ইয়া আবাতি লা তা'বুদিশ শাইতানা ইন্নাশ শাইতানা কানা লির-রহমানি আসিয়া। কিভাবে ইয়া আবাতি ইয়া আবাতি বলছে? আবাতি মানে প্রিয়, প্রিয় পিতা, অর্থাৎ আমার একবার কলজার পিতা। এত সুন্দর করে বলছে কার সাথে? মুশরিকের সাথে। বাপটা মুশরিক ছিল, এত সুন্দর করে বলছে। আপনি সুন্দরভাবে বলবেন, বাবা এইটা শুনলাম না, আপনার সব কথা শুনছি, হালালটা শুনবো, এইটা সহযোগিতা করতে পারবেন, এটা হারাম। একদিন দুই দিন বলতে থাকে, সুন্দর করে করে বলেন, একসময় তার অন্তরে দাগ কাটবে, তিনি ছেড়ে দেবেন। এই জন্য সুন্দর করে কথা বলতে থাকে। বাবার সাথে খারাপ ব্যবহার করা যাবে না কোনোভাবে। বুঝে আসছে? যত খারাপ ব্যবহার করুক বাবার সাথে খারাপ ব্যবহার করা যাবে না, যে মাথা রাখতে হবে। হ্যাঁ, যত খারাপ ব্যবহার তিনি করুন না কেন, আপনার আচরণ হবে কিরকম? ওয়ালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। হ্যাঁ, কিরকম? বাবা যদি আপনার সাথে কথা বলতে হিসাব করে কথা বলে, বুঝতে হবে আপনি পিতামাতার অবাধ্য সন্তান। বাবা হিসাব করে কথা বলবে না, বাবা কথা বলেই যাবে। সন্তান যেন কোনোদিন না বলে, বাবা যেন চিন্তা না করে আমি কথা বললে সন্তানদের রাগ করে ফেলে, তাহলে বুঝতে হবে বাবা অবাধ্য সন্তান হয়ে গেছেন আপনি। এই জন্য বাবার সাথে হিসাব করে কথা আপনি বলবেন, বাবা যেন আপনার সাথে হিসাব করে কথা না বলে। কথা বলছেন কিনা এটা আপনার খেয়াল রাখবেন। বাবা ভুল করলে করছে, আপনি সুন্দর আচরণ করবেন তার সাথে। এক সময় হয়তো আল্লাহ তাআলা তার মন থেকে ঘুরে দিতে পারেন, না দিলেও আপনার আচরণ যেন সুন্দর হয়। আপনি তার সিগারেট বিক্রি করবেন না, কোনো কমই করবেন না, এটা হারাম হারাম হারাম, কোনো সন্দেহ নেই। কিন্তু অন্য আচরণ সুন্দরভাবে তার সাথে করবেন। তিনি কথা না বলে আপনি বলবেন, তিনি কথা না বলে থাকবেন, আপনি বলে দিবেন এটা এটা হচ্ছে, কথা বলতে থাকবেন, সুন্দর করে কথা বলতে থাকবেন। আল্লাহ তাআলা তার মনটা ঘুরিয়ে দিবে। আল্লাহ তাআলা কাছে চাই আল্লাহ যেন আপনার বাবাকে হেদায়েত নসিব করে। আমিন। মসজিদের মাইকে খুতবা দেওয়া কি জায়েজ? কোথায় খুতবা দিব তাইলে? মসজিদের মাইকে খুতবা দিব, কোথায় খুতবা দেবে? এই বক্তব্য কে দিল আমি তো বুঝে আসে না। মসজিদের মাইকে খুতবা দিবেন, বাইরে মানুষ শুনতে পাবে, কোনো সমস্যা নেই। খুতবা অর্থ হলো শব্দ মানুষকে শোনানো। কারণ আমি খুতবা যদি কোনো মনে মনে বলি, ঘরের ভিতরে বলি, কেমন হবে? হ্যাঁ, কিছু জিনিস আছে, হয়তো কেউ হয়তো বলতে পারেন যে নামাজের সময় একামত আজান, নামাজের সময় শব্দ শোনানো, বাইরে শোনালে অনেকের অসুবিধা হয়, পাশের মসজিদে অসুবিধা হয়, সেটা করা যাবে না।
এমন কাজ করা যাবে না বাইরের মসজিদে অসুবিধা হয়। আরেকটা মসজিদ থাকতে পারে, আপনি তাকে ডিস্টার্ব করবেন কেন? যদি ওরাও করে আপনারাও করবেন, তাহলে সবাই সমান আছে, এখানে আর কোনো বাধা হয় না। কথা বলছেন কিনা? কিন্তু যদি কোনো ওরা করে না, আপনি কথা দিয়ে তাদেরকে বাধ্য করতেছেন, এটা করা যাবে না, কারণ আপনি তো আরেকজনকে ডিস্টার্ব করতে পারেন না। আর ওরাও করতেছে বড় করে, আপনিও বড় করে করবেন, কারণ সবাই সমান, কোনো সমস্যা নেই। কথা বলছেন, এটা বৈধতা আছে। কিভাবে বুঝবো আল্লাহ আমাদের ভালোবাসেন? যদি দেখেন যে আপনি ঠিকমতো আল্লাহর কথা শুনে সালাত আদায় করতেছেন নিয়মিত, সালাতের প্রতি আপনার প্রচণ্ড টান, তখন বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসেন। একটা সহজ বুদ্ধি দিলাম। পরবর্তী প্রশ্ন, একজন ব্যক্তি সেকুলার রাজনীতি বা গণতান্ত্রিক রাজনীতির সাথে সরাসরি যুক্ত থেকে নিজেকে কি আহলে হাদিস বা সালাফি দাবি করতে পারে? কখনো না। এগুলো নামধারী আহলে হাদিস, নামধারী আহলে হাদিস দূরে থাকতে হবে। গণতান্ত্রিক রাজনীতির সাথে নামধারী আহলে হাদিসদের মানে আহলে থাকতে পারবে, আহলে হাদিস থাকতে পারবে না, নামধারী হতে পারে। নামধারী হতে সে এখন ভুলে আছে, তারপর আহলে হাদিসরা ভালো, কিন্তু সালাফিরা ভালো, কোনো সন্দেহ নেই। কিন্তু ভুলের উপর তাকে বুঝাতে হবে যে আপনি গণতান্ত্রিক রাজনীতি যদি করেন, আপনি গণতন্ত্র ইসলামের সাথে সম্পৃক্ততা নেই, বিরোধী, কেউ পক্ষ নেবেন না দয়া করে, অন্তত ভুল করছেন আল্লাহর কাছে তওবা করেন, অন্তত গণতন্ত্রের পক্ষ নিয়ে কথা বলেন না, আমাদেরকে বিভ্রান্ত করেন না। কথা বলছেন, এগুলি ইসলামের সাথে সম্পৃক্ততা তৈরি করে দিবেন না। এর সাধারণ ইমানদার এটা বুঝে, আলহামদুলিল্লাহ। তিনি হয়তো বুঝতে না, ভুলের উপর আছেন, তবে তার যারা আহলে হাদিস তাদের মধ্যে একটা বড় যোগ্যতা হচ্ছে তারা বুঝিয়ে দিলে বুঝে মেনে নেয়। আর যদি আহলে হাদিস শুধু নামকেও আসতে হয় তো তার কিছু বলার নেই, এটা যেন না হয়। আহলে হাদিসের একটা ভালো গুণ হচ্ছে তাদেরকে বললে বুঝে শোনে, হয়তো তার মধ্যে এখনো বুঝে আসে নাই, তাকে বুঝিয়ে দেন যে এটা আসলে শিরক কুফর, দেখবেন ছেড়ে দেবে ইনশাআল্লাহ, আমরা আশাবাদী। আর যদি এমন হয় যে তিনি বুঝে নিলেন, তাহলে তারা আহলে হাদিস হওয়াটা নাম দিয়ে এটা কোনো মূল্য নেই। গণতন্ত্রের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই, ইসলাম গণতন্ত্র সম্পূর্ণ বিরোধী। ইসলামে হ্যাঁ নির্বাচিত হতে পারে একজন একজন, আমরা তো একজন নির্বাচন করি, সভাপতি নির্বাচিত হলেন তিনি কি হ্যাঁ সেক্রেটারি নির্বাচিত হলেন, এটি আলাদা কথা। কিন্তু গণতন্ত্র যদি কোনো প্রতিষ্ঠা করতে কেউ যদি কোনো ইসলামে কাজ করে, তাহলে পুরো সময়টা কি কুফরিতে লিপ্ত, গুনাতে লিপ্ত, শিরকে লিপ্ত, আজে বাজে কাজে লিপ্ত, সময়টা বেহুদা কাজে লিপ্ত, এগুলি থেকে দূরে থাকতে হবে। কথা বুঝতে পারছে? আপনার এলাকার কোনো উন্নয়নের জন্য কাউকে আপনি নিয়োজিত করবেন এই ব্যক্তিকে, এটা আলাদা কথা, সে যদি ভালো পারে। গণতন্ত্র প্রতিষ্ঠা করতে আপনার কাছে আসতে বলে তোমার ভোট দিব না আমি, কোনো তোমার ভোট দিলাম গুণাগার হবে। একজন ব্যক্তি নিজেকে সালাফি দাবি করে, কিন্তু সে অন্য দুই মুসলিম ভাইয়ের ঝগড়া মিটিয়ে না দিয়ে উল্টো ঝগড়া আরো বাড়িয়ে দেয়, তিনি কেমন সালাফি? এটা ভুল। সালাফি ভাইয়ের কাজ হবে অবশ্যই ঝগড়া কমিয়ে দেয়া। এই জন্য একটা বই পড়বেন, রিফকান আহলুস সুন্নাহ, আহে আহলুস সুন্নাহ পরস্পর কোমল হন, একটা বই আছে আমার সম্পাদিত বই, বইটা পড়বেন, আল এহতেসাম প্রকাশিত বই, দেখছেন তো, বইটা একটু পড়বেন, রিফকান আহলুস সুন্নাহ, এটা শেখ আব্দুল মোহসেন আব্বাদের লেখা, আমার ওস্তাদের লেখা, বাংলা অনুবাদ হয়েছে। হে আহলুস সুন্নাহ পরস্পর তোমরা কোমল হও বা কোমল হও, এই বইটা পড়বেন, ভালো। হ্যাঁ, আমার ভাই ঋণগ্রস্ত, আমি নিজেও পাওনাদার, যাকাত বাবদ কর্তন করা যাবে কিনা?
জাকাত বাবদ কর্তন করা যাবে না, জাকাত দিতে হবে তাকে, মানে তাকে যেটা পাবেন এটা কেটে দিতে পারবেন না, মানে জাকাত হাওয়ালা হয় না, হাওয়ালা মানে কাটাকাটি যায় না, জাকাত হলেও একেবারে নিয়ত করে দেওয়ার সময় দিতে হয় জাকাত। যদি মনে করে থাকেন তখন যে আমি যখন দিচ্ছিলাম যে জাকাতই দিচ্ছি, তখন জাকাত হবে। এখন নতুন করে এটাকে কাটে কুটে আইনে জাকাত বানানো যাবে না, কথা বলছেন কিনা? মানে আগে যেটা দিচ্ছেন সেটা গেছে, নতুন করে জাকাত দিতে পারবেন তাকে। আপনার ভাই যদি কোনো ঋণগ্রস্ত হয় জাকাত দিতে পারবেন, কিন্তু আগের টাকাটাকে জাকাত হিসেবে কাটিয়ে দিতে পারবেন না, এটাকে সে দিতে হবে। আপনি তাকে জাকাত দেন, সে দিয়ে আবার কয়দিন ফেরত, শর্ত দিয়ে না, যদি ওই টাকাটাই আপনার ফেরত দেয় আপনাকে যে তোর পাওনা তোর দিয়ে দিলাম, এটা নিতে পারবেন, কিন্তু শর্ত দিতে পারবেন না। জাকাত দেওয়ার সময় যে বলেন না তোরে জাকাত দিচ্ছি তুই আমার পাওনা ফেরত দিস, এগুলো তো আপনি হিলা করলেন, হিলা করা যাবে না, কথা বলছেন কিনা? আপনি তাকে এমনি নিঃশর্ত জাকাত দিয়ে দেবেন, ভাই তোর জাকাত দিলাম, টাকা নিয়ে চাপাচাপি করে দিতে পারতেছে না, সে যদি এরপরে বলে যে বাসাতে ঘুরে টুরে এসে বলে যে তোমার টাকা দিয়ে দিলাম, তাহলে নিয়ে নিতে পারবেন, কারণ এটা তো আর আপনি শর্ত করেন নাই। কথা বলছেন, তার মনে আছে বাইরে টাকা দিতে, এটা আলাদা কথা। কেউ বিকাশ বা নগদের খরচ সহ টাকা দিলে দেখা গেছে খরচের টাকা থেকে যায়, ছোট অংশ নিয়ে কি করণীয়? আমি ওসব বিস্তারিত জানি না, এই বিষয়টা বিস্তারিত জানি না, এই জন্য আমি টাকা থেকে যায় মানে এটা বুঝে আসে না, খরচটা কেমন থেকে যাবে, হ্যাঁ খরচটা কীভাবে থেকে যায় আমি জানি না, এই জন্য বলতে পারবো না। যেটা যে জিনিসের তাসাউর নাই তাসদিক করতে পারবেন না, যে জিনিস তাসাউরের হুকুম দেওয়া যায় না। আর হুকুম আলা শাই ফালান তাসাউরি, কোনো কিছু হুকুম দিতে হলে তাসাউর জানতে। তবে যদি তিনি দুই নম্বরই করে টাকা নেওয়ার কথা বলে তাহলে তো জায়েজ হবে না, কারণ আসলে খরচ হতে হবে, খরচের জন্য নিতে হবে, খরচ পুরোটা হওয়া জরুরি না, তিনি খরচ আর লাভ দুটোই করতে পারেন। একজন মানুষ ধরেন উদাহরণ দিচ্ছি, বললো যে আমাকে যদি আপনার ভাইয়ের টাকাটা পৌঁছে দিতে হয় তাহলে আসা যাওয়ার ভাড়া, খাওয়া খরচ এবং আমাকে কিছুটা হ্যাঁ আর আমার এসে কিছু টাকা দিতে হবে, আমার টাকাটা পৌঁছে দিতে হবে, দায়িত্ব। যেমন আমাদের ক্ষেত্রে বর্গা কাটে না, ওরা এরকম বর্গা কাটার মতো লোক, মানে আমাদের ক্ষেত্রে কাজ করে না, জল কাটে ওরকম, কি বদলা কাটে বলে না, বদলা বলে না, বদলা ওরকম, এটা এরকমই তারা আপনার কাজটা করে দিচ্ছে, কিন্তু টাকা এটা কীভাবে বাকি থেকে যায় এটা আমার বুঝে আসে না। যদি থেকে যায় তাহলে ওনার সাথে চুক্তি অনুসারে টাকা নিচে রেখে দিলে এটা আপনার কিছু গুণা হবে না, কিন্তু যদি কোনো এমন হয় ধোকাবাজি করে নিছে তাহলে গুণা হবে। মান গাছানা ফেলাইছে মিথ্যা। আমি কিস্তির টাকা একটি গাড়ি কিনি, গাভী কিনি, এই গাভীটির তিনটি বাছুর হয়, তার মধ্যে একটি বাছুর বিক্রি করতে দেওয়া হয়, আর একটি আমার বোনকে দেওয়া হয়, আর 3 নম্বর বাছুরটি আমার ফালার জন্য নেই। গাভীটি বিক্রি করে দেওয়া হয়। এখন আমি যে গাভীটি নিয়েছি সেটা কি হালাল গণ্য হবে? আমার এটা মাথা বুঝে আসা ডক্টর সাইফুল্লাহকে প্রশ্ন করবেন, অনেক পেঁচাইলা প্রশ্ন, বাবারে বাবা, এটা তো মাথা খারাপ হয়ে যাবে আমার।
মসজিদের সামনে কবর থাকলে এবং কবর ও মসজিদের মধ্যে কোনো দেয়াল না থাকলে সেখানে কি সালাত আদায় করা যাবে? না, সেখানে সালাত আদায় করা যাবে না, সেখানে সালাত আদায় করা যাবে না। কবর দিকে ফিরে সালাত হচ্ছে, এই মসজিদে সালাত আদায় করা যাবে না। আরেকটা দেয়াল থাকতে হবে, মসজিদের দেয়াল যথেষ্ট নয়, একটা দেয়াল থাকতে হবে কিসের? কবরের একটা দেয়াল থাকতে হবে আলাদা করার জন্য, যেটা আলাদা করা হচ্ছে। কবর দিকে ফিরে সালাত আদায় করা যাবে না, কোনোভাবেই কবর দিকে ফিরে সালাত আদায় করা যাবে না। আরেকটা দেয়াল দিতে হবে, আরেকটা দেয়াল, মসজিদের সামনে কবর থাকলে আরেকটা দেয়াল তুলতে হবে কদ্দূর, মাথা সমান, সেইটা রাখবো, যে দেখা যায় না দূরে কিন্তু উঠে হবে, অল্প স্বল্প উঠলে হবে না। কথা বলছেন জি ইনশাআল্লাহ। আমি রাজ কন্ট্রাক্টর, আচ্ছা আমি মালিক রাজ, ও আমি মালিকের কাছ থেকে লেবার হাজিরা নেই 1000 টাকা, আমি লেবার দেই 700 টাকা, আমার হাতে 300 টাকা, এটাকে আমার জন্য হালাল হবে? হ্যাঁ হালাল হবে, হালাল হবে। কারণ আপনি তো মালিকের সাথে আপনি যেটাই নেন সব মিলেই নিচ্ছেন, এটা তো আপনি চুক্তি দিচ্ছেন মালিক কাজ করে দেন, কত টাকা নিচ্ছেন এটা বড় কথা না, আপনি লোকটা আসছেন এটা বড় কথা। অনেক সময় আপনাকে আর বেশি দিয়ে রাখতে হয়, অনেক সময় খরচ বেশি করতে হয় তার জন্য, অসুস্থ হলে আপনি খরচ দেন, তাহলে আপনি কিছু হাতে রাখতেই পারেন, খরচ করতেই পারেন, এটা না যায় সব কিছু দেখি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেউ যদি স্থায়ী আবাসের জন্য ঘর করতে চায় কিন্তু তার কাছে প্রয়োজনীয় অর্থ নেই, কার কাছ থেকে কর্জে হাসানও পাচ্ছে না, এমন অবস্থায় কি কিস্তি তুলে ঘর করা যাবে? যেহেতু ঘর করা জরুরি, কিন্তু কারো কাছ থেকে সাহায্য পাচ্ছে না, কিস্তিটা কি জিনিস ভাই? সুদ, হারাম, কোনোভাবে করা যাবে না। কারণ যদি আপনি জরুরি বলতেছেন, জরুরিটা কিরকম? জরুরত হচ্ছে একটা, জরুরটাকে জানতে হবে, জরুরতটাকে জানতে হবে। বিল্ডিং করা তো জরুরতের ভিতরে পড়ে না রে ভাই। যে এরকম হয় যে আমি একটা দোতলা টিনের ঘর তুলতে পারছি না, টিনের ঘরের বেড়াটা দেব, এটা কিন্তু আপনার জরুরত যথেষ্ট। একটা টিনের ঘর, আগেকার দিনে বলতাম সনের ঘর, সন নাই বলে বলতেছি এখন টিন। একটা টিনের ঘর দুই চালা অথবা ছাড়বা এবং চারপাশে বেড়া, এটা হলো জরুরত বউ রাখার জন্য। কিন্তু বিল্ডিং করা জরুরতের ভিতরে পড়ে না, বিল্ডিং করা হাজিয়াতের ভিতরে পড়ে। যদি এরকম হয় যে আপনার ঘর বউ রাখার জন্য কিচ্ছু নাই, এরকম একটা সারবা দরকার, তখন আপনি নিতে পারবেন, একটু করে নিতে পারবেন, কারণ এটা তো আপনার হাজিয়াত জরুরতের ভিতরে পড়তেছে। কিন্তু হাজিয়াতের জন্য বিল্ডিং বানানোর জন্য নিতে পারবেন না। কথা বুঝতে পারছি? কারণ আপনি যদি এরকম পান, একটা বিল্ডিং করলে একটা টিনের ঘর তুলতে কয় টাকা লাগে? 4-5 টাকা টিনের ঘর তুলতে লাগে না রে ভাই, 4-5 টাকা তুলতে আমি বিল্ডিং করতে পারি, আমি দেখি বরং টিনের ঘর তুলতে সর্বোচ্চ 1 লাখ টাকা হয়ে যায়। সত্য কথা এটা, টিনের ঘর তুলতে এত টাকা লাগে না। জায়গা আছে আলহামদুলিল্লাহ, একটা ঘর তুলবেন টিনের ঘর, দেখবেন যে বাঁশ খাড়া করাবেন, সত্যি টিনের ঘর তোলা যায়, এত টাকা লাগে না। আমরা লেবার সেট করে দিই, আমরা এত টাকা লাগে না, তো অনেকখানে কাজ করে দিই। তো বোঝা গেল আপনি বাড়িয়ে বাড়িয়ে কইেন না, এটা ইনশাল্লাহ পাওয়া যায়। এমনকি এই ঘরের জন্য আপনি জাকাতও নিতে পারবেন, এটার জন্য জাকাতও নিতে পারবেন, যেটা না হলে নয়, এটার জন্য কি করতে পারবেন, জাকাতও নিতে পারবেন, কারণ এটা আপনার হাওয়াইজ আসলিয়া, মৌলিক প্রয়োজনের মধ্যে পড়ে, কিন্তু তাই বলে সুদ দিতে পারবেন না, কথা বলছেন? বিক্রয় করতে পারবেন, কিন্তু এটা সুদ দিতে পারবেন না, কথা খেয়াল রাখবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।